দিনের শুরুটা করলাম আমরা ব্রেকফাস্ট করে। আমাদের হোটেলের দেয়া যে সুইমিং পুলটা ছিল ওইখানে আমরা চলে গেলাম। আর এটা ছিল আমাদের হোটেলের 21 তলায়, মোস্ট প্রবাবলি 21 তলায় হবে, হ্যাঁ 21 তলায় কিংবা 23 তলায় হবে। সো আমরা সুইমিং পুলে চলে গেলাম। আর সবাই মিলে যেহেতু একসাথে গেছি সুইমিং পুলে আমরা অনেক দুষ্টামি করলাম। দুষ্টামি করে আমাদের দিনের শুরুটা আমরা করলাম। এই যে আমি একটু আপনাদেরকে আমাদের হোটেল ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর হোটেল ভিউ ছাড়াও আশেপাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই জোস, খুবই মারাত্মক। সো এই ভিউটা দিয়ে আমরা আমাদের দিনের শুরুটা করে নিলাম। এবং প্রায় 3 থেকে 4 ঘন্টা আমরা সুইমিং পুলেই ছিলাম। এখানে আমরা সুইমিং পুলে গোসল করার পর চলে গেলাম আবার আমাদের রুমের দিকে, কারণ আমাদের আজকে প্ল্যান ছিল আমরা পেট্রোনাস টাওয়ারে যাব।
এখন বাজে রাত 10টা, আর এখন আমরা বের হয়েছি, আমরা যাব পেট্রোনাস টাওয়ারে। I mean কুয়ালালামপুরের যে টুইন টাওয়ারটা আছে ওইখানে চলে যাওয়ার জন্য বের হয়েছি। আমরা একটা এমআরটি দিয়ে চলে যাব। তো এখন আমরা চলে যাচ্ছি এমআরটির দিকে। তো আমরা এখন এমআরটি স্টেশনে ঢুকে গেছি, এখন নিচে চলে যাচ্ছি। এখান থেকে আমরা সোজা চলে যাব পেট্রোনাস স্টেশনের দিকে। এই যে এটা হচ্ছে এমআরটি স্টেশন। তো আমাদের এখন টিকিট করে নিতে হবে। এই যে এখানে টিকিট কাউন্টার আছে, এখানে ম্যানুয়ালি টিকিট করতে হবে। তো আমি আগে টিকিটটা করে নিই। সো এখানে টিকিট কাটিনি, কারণ ওখান থেকে হচ্ছে পেট্রোনাস স্টেশনে যাবে না, এটা যাবে মনোরেল দিয়ে। সো আমরা মনোরেলের জন্য আমরা আবার সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি উপরের দিকে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, সো আমি ওইভাবে প্রপারলি জানি না, বাট আপনাদেরকে যতটুকু চেষ্টা করবো জানানোর জন্য, যতটুকু ইনফরমেশন গ্যাদার করা যায় ওইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর এখান থেকে বের হয়ে আবার আমরা চলে এসেছি পপুলার স্টেশন, পপুলার জায়গাটাতে, যেটা আমি যেটাকে টাইম স্কোয়ার বলতেছি, আমি জায়গাটার নাম এখনো সঠিক জানি না। এই যে উনি আবারও নাচতেছে, খুবই ক্রাউডি একটা প্লেস। তো আমি এখানে চলে আসলাম। এখন এখান থেকে আমরা অন্য স্টেশন দিয়ে ঢুকবো।
বাইরে অনেক ক্রাউড, যার কারণে বোঝা যাচ্ছে না কথাবার্তা হয়তো প্রপারলি। আমরা বের হয়ে গেছি এখন পেট্রোনাস টাওয়ারে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে এই যে সেই ফেমাস জায়গাটা, যেটা আমি আগে দেখিয়েছিলাম, লাইক টাইমস স্কোয়ার। তো আমরা এখন এখানে আছি, এখান থেকে আমরা গ্র্যাব কল করে চলে যাবো পেট্রোনাস টাওয়ারে, পেট্রোনাস টাওয়ারটা এক্সপ্লোর করার জন্য। আমার সামনে এখন একটা মিউজিক শো হচ্ছে, এটা হচ্ছে ওপেন মিউজিক শো রোডে। এটা প্রতিদিনই আমি দেখতেছি যে এখানে মালয়েশিয়াতে হচ্ছে এই জায়গাটাতে। এই যে আমি এটা দেখে নেই। And this place is very crowded and always crowded, but very cool. So আমরা এখন কেএলসিসি সামনে চলে আসছি, কেএলসিসি টুইন টাওয়ারের সামনে। এটা হচ্ছে সুরিয়া কেএলসিসি, এটাও টুইন টাওয়ারের সাথে একটা মার্কেট। আমরা এখন এটার ভিতরে চলে যাব, এটার ভিতর দিয়ে আমরা টুইন টাওয়ারের সামনে ভিউতে যাব। সো আমরা এখন মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। তো এখানে আপনারা যারা ব্র্যান্ডের প্রোডাক্ট পারচেস করতে চান বা শপিং করতে চান তাদের জন্য, যেমন এই যে এখানে ব্যালেন্সিয়াগা আছে, সো আপনারা চাইলে ব্যালেন্সিয়াগা থেকে শপিং করতে পারবেন। এখানে আপনারা সব ব্র্যান্ডসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ডিওরের শোরুম এর সামনে, এই যে সামনে হচ্ছে এখানে লুই ভুটনের শোরুম, ভার্সাচি। এই যে এখানে একটা ব্যাগ আছে, new collection. This is very nice design, very premium. And let me show you the price, which is 11,900, I mean 11,900 ringgit, যেটা বাংলা টাকা অলমোস্ট 5 লাখ থেকে 5.5 লাখ টাকার মতো আসে। Thank you. তো আপনার কাছে যদি প্রচুর পরিমাণে পর্যাপ্ত টাকা থাকে, আপনি আপনার প্রিয়জনের জন্য এরকম একটা পার্স গিফট করতে পারেন। আপনাদের যদি কারো পিয়ানো বাজানোর শখ থাকে তাহলে আপনারা এখানে এসে নিশ্চিন্তে পিয়ানো বাজাতে পারবেন।
সো কেউ পিয়ানো বাজাতে চাইলে এখানে পিয়ানো বাজাতে পারবেন। আর ওই যে ওইখানে উপরে কি হয়েছে, একটা গাড়ি উঠে গেছে। তো কেউ যদি চালায় নামাইতে চান নামাইতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি ফ্রন্ট ভিউটা দেখার জন্য। আমরা চলে আসছি পেট্রোনাস টাওয়ারের সামনে, টুইন টাওয়ারের সামনে। And for the first time this is the view. তো আমরা চলে আসছি টুইন টাওয়ারের সামনে, যেটা সামনাসামনি দেখতে কিন্তু চমৎকার লাগতেছে, খুবই অসাধারণ, খুবই সুন্দর লাগতেছে ভিউটা, যেটা অ্যাকচুয়ালি না দেখে বোঝানো পসিবল না।
এখানে একটা ফাউন্টেন শো চলছিল, বাট আনফর্চুনেটলি আমরা আসতে আসতে এই ফাউন্টেন শোটা বন্ধ হয়ে গেছে। সো যারাই আসবেন মাথায় রেখে আসবেন যাতে আপনারা সন্ধ্যার মধ্যে এখানে আসতে পারেন।
তো আমরা এখানে বেশ অনেকক্ষণ ধরে এই ভিউটা দেখলাম। আর এই যে আমাদের সামনে এখানে একটা ফাউন্টেন ফোয়ারা আছে। তো এটাও সব মিলিয়ে এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আর এখানে আশেপাশে মানুষজন হ্যাং আউট করতেছে, আড্ডা দিচ্ছে। জায়গাটা তো অনেক মানুষ, অনেক ক্রাউডি। সো মোটামুটি সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর। আমরাও এখানে কিছু সময় স্পেন্ড করতেছি। অ্যান্ড then হচ্ছে আমরা চলে যাব আবার বুকিত বিনতাং এর দিকে, ওখানে আমরা কিছু টাইম স্পেন্ড করব। এই আশেপাশে বিল্ডিং গুলো কিন্তু কম সুন্দর না, সবই খুবই সুন্দর। এরকম একটা ভিউ পাওয়ার জন্য মনে হচ্ছে যে না, এবার Malaysia আমাদের ট্যুরটা সার্থক। সো বাইরে যেহেতু অনেক গরম, আমরা এখন আবার ব্যাক চলে যাবো বুকিত বিনতাং এর দিকে এবং হোটেলের দিকে, কজ এখানে ওয়েদারটা টু মাচ হট। তো আমরা এখন চলে যাব অ্যান্ড এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করতেছি।